তো চলুন বন্ধুরা, আজ আমার আমি আমার ফার্মে চলে এসেছি, কারণ আমার লাতি আসবে, ফোন করে বলেছে যে আমি লেগ পিস খাবো, তার জন্য আমি একটা মুরগি নিতে চলে এসেছি আমার ফার্মে। তো এই যে আমার ফার্ম। তো বন্ধুরা, আমি আমার ফার্মে চলে এসেছি। এই যে আমি একটা মুরগি নিয়ে নিচ্ছি, এটা লেগ পিস বানাবো আর কাটবো, কেটে নিয়ে চিকেনের লেগ পিস তোমাদেরকে দেখাবো কিভাবে চিকেনটা আমি বানাচ্ছি।
চিকেন কাটা হয়ে গেছে। এই যে আমি মুরগিটা কেটে নিয়েছি, লেগ পিস বানিয়ে নিয়েছি। আর একটা মাছ বালা এসেছিল আমাদের গ্রামে মাছ বিক্রি করতে, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি রুই মাছ আর কতগুলো কুচনো চিংড়ি। তো আমি চান টান করে রেডি হয়ে চলে এলাম। মুরগি কাটা হয়ে গেছে। এবারে আমি কাগজি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি মশলাটা মাখিয়ে দিচ্ছি। মশলা মশলাটা মাখিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রেখে দিলে মশলাটা সব সেট হয়ে যাবে এর মধ্যে।
তো বন্ধুরা, আমি চিকেনটা বানাবা বানা স্টার্ট করছি। তো আমি কি কি দিয়ে রান্না করছি তোমরা দেখো। প্রথমে আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিলে কালারটা বেশ সুন্দর হবে। তারপরে দিয়ে দিচ্ছি গোটা মশলা, তারপরে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। মশলাটা তেলের মধ্যে একটু ভেজে নেবে, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবে। এবারে আমি পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নেবো। দেখো পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আমি চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা কষে নেবো তেলের মধ্যে।
লো আছে, ঢাকা দিয়ে দিয়ে একে কষে নেবো। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, হালকা আছে, একে কষতে থাকবো। তো দেখো মাংস থেকে জল ছাড়ছে, এভাবে আমি আস্তে আস্তে করে নেড়ে নেড়ে একে থেকে জল ছেড়ে গেছে, এভাবে আমি আস্তে আস্তে কষে নেবো। এবারে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো মাংস কষা হয়ে গেছে, মাংস থেকে মশলা থেকে জল বেরিয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে। আর একটু ঢাকা দিয়ে দিলে মাংসটা হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো এবার আমি ঢাকা খুলে নিচ্ছি, মাংসটা হয়ে গেছে। দেখো কি সুন্দর মাংসটা হয়েছে। এবারে আমি নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই গরমের মধ্যে আমি এতগুলো পদ রান্না করেছি। যেমন করছি রুই মাছের ঝোল করেছি, শাক ভাজা বানিয়েছি, তেঁতুলের চিংড়ি মাছের টক বানিয়েছি, মিক্স তরকারি বানিয়েছি, স্যালাড, ঘি কাল্লা ভাজা আর ডাল। মাংস তো হয়েইছে। কারণ আজ আমার জামাই জন্মদিন, আমার জামাই এসছে, তার জন্য এতগুলো আমি পদ রান্না করেছি।